বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমেরিকায় বসে আমেরিকা বলে স্যাংশন স্যাংশন, আর শেখ হাসিনা বলে আমিও স্যাংশন দিব, এর নাম শেখ হাসিনা। সারা বিশ্বের মোড়লরা হতবাক হয়ে গেছে, নির্বাচনে করতে পারবে না। চলছে না নির্বাচন, হচ্ছে না, হবে। তাহলে ভোট কোথায় দিবেন? নৌকায়। ঠিক আছে? আপনারা আমার মনের মানুষ, প্রাণের মানুষ, আপনাদের পদতলে আমাকে ঠাঁই দিয়েছেন বলেই আজকে আমি এ পর্যন্ত
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কালিহাতীর জননন্দিত মেয়র।
আমি এ পর্যন্ত আসতে পেরেছি। সময়ে অসময়ে আপনারা ডাকেন আপনাদের প্রয়োজনে, বিরক্ত বোধ করি? আমরা তো পাঁচ বছর পর একবার আপনাদের কাছে আসি একটি ভোটের জন্য, তাই না? আমাদের ভোট চাওয়ার অনেক সুযোগ আছে। পাকা রাস্তা দিয়ে সাড়ে ছয় কিলো রাস্তা হেঁটে মিছিল করে আসলাম, আমি কিন্তু ক্লান্ত হই নাই, হইছি? কারণ আমি নেতাগিরি করি এই দশাইগা ইউনিয়নে। রায়হান আমার সাথে ছিল। আমি বলেছিলাম উত্তরপাড়া থেকে শুরু করে পটল হয়ে মগরা বাজারে মিছিল নিয়ে আসবো, আসছি না? তাহলে কি এমনি আসছি? এ লড়াই আমাদের অস্তিত্বের লড়াই। এ লড়াই আগামী দিন আগামী দিনে বাংলাদেশের অস্তিত্ব থাকবে কিনা, শেখ হাসিনার উন্নয়ন থাকবে কিনা, তাই অন্য কিছুতে বিভ্রান্ত হওয়া চলবে না। নৌকা মার্কায় ভোট দিন, ভোট চাওয়ার যথেষ্ট সুযোগ আছে। সামাজিক নিরাপত্তায় আমরা অনেক সুযোগ সুবিধা শেখ হাসিনা, হাসান ইমাম খান, সোহেল হাজারীর মাধ্যমে আপনাদেরকে দিয়েছে। এই উন্নয়নের কথাগুলো নিয়ে মানুষের দ্বারে যাবেন, বাকি উন্নয়ন কাজটুকু আমরা আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা মজহারুল ইসলাম তালুকদারকে এমপি বানায় এই সমাপ্ত করতে চাই। কথা অত্যন্ত পরিষ্কার, আর করব না। শেষ কথা বলি একটি, রাগ, গোসা, দ্বিধা, দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করতে হবে। সেই লক্ষ্যে আপনারা নৌকায় ভোট দিন এবং সকলেই এ পাশে ও পাশে, এ বাড়ি ও বাড়ি, পাড়া মহল্লা, ওয়ার্ডে ছড়িয়ে ভোট চান, তাহলেই বিজয় আমাদের সুনিশ্চিত। কোনো ভয় নাই, কোনো ভীতি নাই। শেখ হাসিনা আমাদের সাথে আছে, আমাদের নেতা আমাদের সাথে আছে, এক ঝাঁক চেয়ারম্যান আমাদের সাথে আছে, উপজেলা আওয়ামী লীগ আমাদের সাথে আছে। আমাদের বিজয় রথ কেউ রুখতে পারবে না, পারবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। ভোটটি পাবে শেখ হাসিনা, আর শেখ হাসিনা ভোট পেয়ে তিনশো এমপি কালিহাতীতে সারা বাংলাদেশে নির্বাচিত হবে। সেই এমপিদের ভোটে সেই এমপিদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে। আপনারা কি মাননীয় নেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে চান? তাহলে ভোটটা কোথায় দিতে হবে? আপনাদের ভোট চাওয়ার মতো যথেষ্ট সুযোগ আছে। সারা কালিহাতীতে তথা দশিকা ইউনিয়নে আমাদের মাননীয় এমপি হাসান ইমাম খান সোহেল হাজারী বাহাত্তর কোটি টাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছে, করে নাই? আরো কিছু কাজ বাকি আছে না? তাহলে সেই কাজগুলো কাকে দিয়ে করাতে হবে? আমাদের নেতা জননেতা মাজহারুল ইসলাম তালুকদারকে দিয়ে করাতে যদি চান নৌকা মার্কায় ভোট দিতে হবে, আর নৌকা মার্কায় ভোট দিলেই উন্নয়ন হবে। অনেকে এই পাঁচ সাত দিন আমি আমার এলাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে আমাদের রায়হান তালুকদার, শফি, তারপরে শফিকুল, তারপরে আনোয়ার, কাশেম, এদেরকে নিয়ে আমি স্কট মিটিং করেছি, চা খেয়েছি, কথা বলেছি, বিভিন্ন কথা এসেছে, তাই না? রাজনীতিতে কোনো আমাদের মধ্যে প্রতিপক্ষ নাই, আমরা প্রতিযোগিতা করেছি, আর সেই প্রতিযোগিতার মধ্য দিয়েই হ্যাঁ নেতা নির্বাচিত হয়েছে। নেতা হবে একজন, সাধারণ সম্পাদক আনোয়ার মোল্লা সাহেব হয়েছে, আমরা তাকে নেতা হিসাবে মেনে নিয়েছি, নেই নাই? তাহলে আমাদের নেতা জননেতা মাজহারুল ইসলাম তালুকদার সাহেবকে আপনারা নৌকা প্রতীকে ভোট দিবেন কিনা হাত তুলে দেখিয়ে দিন। তাহলে ভোট যদি দেন তাহলে আপনারা কেন বসে থাকবেন? আপনার পাশেই যখন টিবল মার্কার কথা বলে বা অন্য মার্কার কথা বলে টেরাক, তার প্রতি উত্তরটা যদি আপনারা দিয়ে দেন তাহলে তো তাদের আর কোনো জায়গা নাই। আছে কি? তাদের কি দল আছে? হ্যাঁ, দল নাই। তাহলে দল কার আছে? মজহারুল ইসলাম তালুকদারের দল আছে, তাই না? আর দল আছে বলেই তার ভোট আছে, তাই না? আর এই ভোট তাকে দিলে শেখ হাসিনা পাবে, সরকার গঠন করবে। আপনারা তো জানেন।